আসসালামু আলাইকুম ভাইজান, আপনি কেমন আছেন? আমার এই ভিডিওটা আপনি কাটবেন না, আমার এই কথাটা আপনার মন দিয়ে শুনুন, আপনাদের কাজে লাগবে। আমার কথাটা 100 ভাগ সত্যি, তিল পরিমাণ মতো মিথ্যা না। আমি অধম মোহাম্মদ শহীদুল ইসলাম একটি রোগের চিকিৎসা করে থাকি। সেই রোগটা একদিনের মধ্যে আপনার এই রোগ ভালো হয়ে যাবে ইনশাআল্লাহ। যারা এই অর্শ, পাইলস এবং গ্যাসের সমস্যা নিয়ে দীর্ঘদিন যাবৎ কষ্ট করতেছেন, আমি সেই ভাইদের বোনদের বলতেছি, আপনাদের আর কষ্ট করতে হবে না। একদিনে আপনার এই অর্শ রোগ, যেটা পাইলস, এনাফিসা, ফিস্টুলা, যেটা বাংলায় বলে গ্যাস, এই গ্যাসের সমস্যা একদিনের মধ্যে ভালো হয়ে যাবে ইনশাআল্লাহ। কোনো ভাই এবং বন্ধুর যদি কোনো বোনের এই সমস্যা হয়ে থাকে, তাহলে দয়া করে এই অধমের কথা স্মরণ করবেন ইনশাআল্লাহ। একদিনের মধ্যে আপনার এই রোগ চিরতরে ভালো হয়ে যাবে। আমি রোগের কিছু বর্ণনা দিচ্ছি, যদি এই বর্ণনা কারোর সাথে মিলে যায়, বুঝবেন আপনার এই সমস্যা আছে ইনশাল্লাহ। কোনো ভাই বাথরুম করার সময় বাথরুমের আগে এবং বাথরুমের পরে ফোঁটায় ফোঁটায় কারো তীরের মতো রক্ত পড়ে। হ্যাঁ, কোনো ভাইয়ের বাথরুমের রাস্তা খুবই ব্যথা, হ্যাঁ, বসতে পারেন না, হাঁটতে পারেন না। হ্যাঁ, অনেক ভাই দেখা গেছে বাথরুমের রাস্তায় এত ব্যথার কারণে পানি গরম করে সেঁক নিতে হচ্ছে। কোনো ভাই ইটা গরম করে সেঁক নেয়, কেউ বা তেনা গরম করে সেঁক নিতেছে। আমি সেই ভাইদের বোনদের বলবো, আপনাদের আর সেঁক নিতে হবে না। আবার কারো কারো ক্ষেত্রে দেখা গেছে বাথরুম করার সময় একটি বাইং মাছের ঠোঁটের মতো বের হয়, সেটা আবার ভিতরে চলে যায়। আবার কারো কারো ক্ষেত্রে দেখা গেছে সেটা হাত দিয়ে ভিতরে ঢুকিয়ে দিতে হয়। হ্যাঁ, আবার কোনো ভাইয়ের দেখা গেছে বাথরুমের রাস্তা দিয়ে গোটা গোটা হয়ে গেছে। হ্যাঁ, বাথরুম করতে খুব কষ্ট হচ্ছে। আমি সেই ভাইদেরকে এবং বোনদেরকে বলবো, আপনাদের আর কষ্ট করতে হবে না। একদিনের মধ্যে আপনার এই এনাফিসা, ফিস্টুলা, পাইলস এবং গ্যাসের সমস্যা চিরতরে ভালো হয়ে যাবে ইনশাআল্লাহ। যদি কোনো ভাইয়ের এই সমস্যা হয়ে থাকে, তাহলে দয়া করে আমার সাথে যোগাযোগ করবেন। যদি কারো এই সমস্যা থাকে, তাহলে আর দেরি কিসের? একদিনের মধ্যে আপনার এই রোগ চিরতরে ভালো করেন। অনেক ভাই মনে মনে ভাবতেছেন, আরে ভাই, আমি তো মাসের পর মাস ওষুধ খাইতেছি, এলোপ্যাথি খেয়েছি, হোমিওপ্যাথি খেয়েছি, বছরের পর বছর।